আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। তো আমরা এখন যাচ্ছি শারমিনের বাসায়। আমি আর ভাবি এক রিক্সায় উঠছিলাম, রিক্সায় উঠা তুই না হারাই গেছি। তো এখানে আমার একটা বান্ধবীর বাড়ি আছে, যার সাথে আমার সাথে অনেকদিন দীর্ঘদিন সম্পর্ক ছিল। তার ঘর এই যে এখানেই মনে হয়, এই যে এই গলিতেই হবে মেবি, আমার জানা নাই। যাই হোক, হঠাৎ করে মনে পড়লো। তো আমি আর ভাবি হারাই গেছি ঝাউলাটি চৌরাস্তায়। আমরা এই মুহূর্তে ঝাউলাটি চৌরাস্তায় আছি। তো যাই হোক, যাচ্ছি। অবশেষে বাবুকে আর মিমকে পাইছি। তো এই যে গলিটা আমার ফ্রেন্ডের গলি, দেখছেন, আমার আজীবন মনে থাকবে। তো ওই যে মিমদের রিক্সা ওই জায়গায়, আমরা দুজন তো এখানে ছিলাম। যাচ্ছি আমরা চারজন। ভাবলাম ও মা গো মা, এই এর মধ্যে গাড়ি ঢুকাইলো কেমনে এই গলিতে? হ্যাঁ, নতুন বাসায় না? তো নতুন বাসায় যাবা না তুমি? ও ঢুকতেছি।
এই জায়গাটা আবার ঠিক আছে।
তো এই যে শারমিনের সাথে দেখা হইলো মাত্র শ্বশুর বাড়িতে।
এই কালকে বলে কোনটা বলে কি ছিঁড়ে গেছে না কি করছে বলে, আমি বলে ছিঁড়া লাইলাম নাকি কোন বলে।
ছিঁড়ে নাই, এই যে এটা হইলো ভিতরে ঢুকে গেছিল এই লকেটটা,
আমি তো কতবার ঢুকাই দিয়ে বাইর করে দিছি।
এখন এই জন্য এটা ছিদ্র দেখা গেছে,
আমার কইতাছে যে তোমার কারণে যে ই হয়ে গেছে, আমি এখন বুঝতে পারতেছিলাম না আমার কারণে কোনটা হইলো।
ওই হাত মুত লাগে মনে হয় যে ইয়া মনে হয় ভিতরে গেছে গা।
এটা ভিতরে ঢুকে গেছিল, ঢুকার পরে এটা শুধু এমন খোলা দেখা গেছে।
আমি খুলে গেছে। এই জন্য মানুষ আমাকে কইতাছে যে তুমি কি কি হয়ে গেছে।
আমিও দেখলাম রাত্রে ভিডিওতে এই জায়গাটা খোলা, এটা খোলা কে?
আমি অনেকবার ভিতর থেকে বাইর করে দিছিলাম,
আমার কমেন্ট
পরে সকাল রাইতে আমি বলেছি কি বাইর করেন তো হাতটা দিন, এটা আসলে খোলা কে, এটা
ভিতরে গেছে।
হ্যাঁ, আমি নিছি কি হয়তো বড়টা না বড়টা ভাঙছে স্বর্ণের দাম নিছি, কোনটা হয়ে গেল আমি আমি কালকে যা
খোলাই নি।
যাক বোন, ভালো আছেন আপনি?
দেখুন না এই জন্য বুঝা যায় না। ভালো আছেন?
হ্যাঁ ভালো
বসেন আপনি, বসেন।
কেমন
আমার দুলাভাই কই?
কেমন কাটলো দিন রাতটা? ভালো না? যাক,
আল্লাহ রে।
আমাদের শারমিন আপার দিনটা ভালোই কাটছে তাহলে।
আমি উঠছি পরে মা এর চেহারা দেখে বুঝে গেছি আপনারা যে কিছু কর নাই।
তো ওই বাসায় যাইতাম আমরা, তার ফার্নিচার দিয়েও দেখতাম, তার ফার্নিচার দিয়ে দেখতাম
মোবাইলটা দেন না বাবা আমারে, ভাবি মোবাইলটা দেন আমারে।
আমি তো এই বাসায় এসে তো সকালবেলা আমার ফোন দিছে, হ্যাঁ আসার জায়গা অনেক পরে।
আমরা দেখতাম, আমরা তো দেখি নাই।
কি এরা
বউ বাতে আইবেন না?
তাহলে বাসায় যাইবা।
ওই যে নাস্তা খেয়ে যাবো।
আজকে অনুষ্ঠান এই জায়গায় না, প্যান্ডেল কি এটাই?
এই যে
এটাই হতে পারে।
মনে হয়
বউ ভাত আজকেই বউ ভাত আইবেন না
এই দেখি আপনার জন্য যে ব্লাউজ গুলো বানাই আনলাম, এগুলা কি আমার দেখা মনে হলো যে এগুলো বড়, বিয়েটা বড়, এটা একটু ছোট হইছে।
দুপুরে না রাইতে? এ দুপুরে না রাইতে?
এই রাত্রে খাবার না দুপুরে তো?
দুপুরে রাত্রে
ব্লাউজ গুলো হলো পাবনা থেকে বানাই আনছি আমি, আসলে দিয়ে আসছিলাম তানজিনারে।
দুপুরে আসলেই দুপুরে।
ব্লাউজ একটু ফিটিং হয় নাই গা,
তারটা কথা দুপুরে না হয় কেমনে কি করবি?
দুপুরে তোরা কেমনে কি করবি?
কেন
অনেক
আমরা
বাজে কয়টা কতই?
বৃষ্টি,
সব হয়ে গেছে তো?
বৃষ্টি তো অনেক বেশি।
না এমনি তো রান্না বান্না হয়ে গেছে, তোমরা রেডি হয়ে আইলি তো, আমি তো দেখলাম।
আমরা রেডি বিষয় তো না, হয়তো ওর তাই তাই চারটা বাজবো না।
ও পার্লার তো
সিম্পল সাজেন, বেশি না
পার্লারে যাবোই না আজকে আমি।
তারপর যাওয়ার দরকার নেই, ঘরে সাজো কত সুন্দর লাগছে, ঠিকই আছে।
হালকা একটু সাজাইবো, অত গর্জিয়াস না সাজো।
কে আর সাজা কি হইব?
মেকআপ হালকা করলে
আল্লাহ শাড়ি করতেছে কিনছে কিনলে তাহলে
না যদি পার্লারে না যাইতে ওই যে ননা
আসেনি, আছে তো
পার্লারের মতো করে সাজাইতে পারলে
আমার গরমে
তাই আর কি।
তাহলে আর তো ঘরে সাজাই দিল।
আমি আর কইতাছি যে পার্লারে গেলে ভালো, আমার বড় মায়ের কথা মা খালি একটু পাটি সাজ, খালি মাথা রেখে মা চেহারা রেখে মানে ওই তো আহে নেই যাই যাই তো হকাইছি। ওখানে কোন সময় তাহলে আমি দিমু, কোন সময় গোসল করাবো, কোন সময় নিয়ে যাবো। তো নর্মাল একটু হালকা হলুদ হলুদ
গোসল নর্মালি করেন।
শাড়িটা
দিতে আমাকে বাড়িতে না একটু হলুদ দিতে হয় শরীর দিয়ে, নাইলে
হয় তো আর দেন, ওইটাই দেন। হ্যাঁ
তাই
হয় না। হ্যাঁ স্বামীর বাড়িতে দিতে হয় না, আর একটু হলুদ দেবো, তারপর চারি পাঁচ জন
দিয়া, হ্যাঁ দিয়া আপনারা এখানেই রেডি করে।
আমি প্রথম শুনলাম।
আমরা প্রথম আমরা তো এবার করছিলাম
না আমাকে দেশের আবার নিয়ম আছে এটা, এই জামাই বাড়িতে
না আমরা জানি যে বিয়ার পরের দিন মেলাই হয়,
তাহলে এটা ঠিক আছে, সকালবেলা নাস্তা নিয়ে হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ এইটা এইটা হয়, এটা ঠিক আছে।
এরা
আমাকে আমাকে দেশের নিয়ম কি, আমি আর তোমার বাহিনীকে এত আমার তো কেউ জিগাই না, ঘুর আমি কইছি না বুঝি না। আমাদের দেশের নিয়ম হয়েছে আমরা মনে করো নিয়ে যাই কি মাছ দুধ পান সুপারি আর এই নাস্তা এগুলা দেয় কইতে নে, বাপ মা করতে দেয় না, এটা উকিল মাই দেয়।
আর
এই খামটা দেখো আমাকে বাড়ি, আমাদের দেশের নিয়ম এটা, মানে কার দেশের নিয়ম কিরকম আমি এগুলা জানি না।
উকিল মারে এটা তো এক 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 আমাদের ওখানে
হ্যাঁ এক একজনের। তো এই কারণে এই কারণে শারমিন কইছে যে তোমরা আমরা কোনো নিয়ম মানি না, তোমরা কোনো নিয়ম আমি বুঝি না।
যা যেটা মন চায় মন চায় করো।
তবে আমাদেরটা মাছ গোছ এগুলো মাছ আর এইগুলো নিয়ে আসবে যে সময় সবাই আসবে তখন, আর সকালে নাস্তা নিয়ে দেখা
যখন আসবে না না,
ওইটাই তো কই, মানে এক দেশে
করবে।
হ্যাঁ ভাইয়া হচ্ছে দেখা করতে যাওয়ার কথা না ভাইয়া কেন না,
সকালে আবার শাশুড়ির সাথে জামাই দেখা করতে যায় আবার।
আমাদের এখানে আবার নিয়ম এটা।
তো আমরা এগুলা জানি না,
আমি একটু জানি না।
এই তো সমস্যা নেই।
এগুলা শারমিনও জানে না।
এটা তো বৌভাতের পরের দিন
আমি এটার জন্য মানে এই নাস্তা নিয়ে যাইতে হইব কিনা এটার জন্য মনে করেন মারে কতবার ফোন দিছি আর মোবাইল বন্ধ, বিল্লাল ভাইয়ের ফোন দিছি ফোন ধরে না, এরপর মামারে ফোন দিছি, এই মামা এসে কাকুরে উঠাইছে, উঠাইয়া তারপরে কইছে যাইলে যাবি না, কেমনে কি করবি, তারপর কতবার ফোন ফোন দিয়ে হাইতে আইতে আইতে যে কয়টা বাজবে।
ও না, ওটা তো পরে আসে
যখন ফোন দিছি তখন যদি ইয়ে হইতো তখন তাহলে মনে করেন দশটা থেকে করতাম, এখন বাজে কত এগারোটা সাড়ে এগারোটা বাজে।
আচ্ছা যাক, তুমি যদি এখন পার্লারে যাও তোমার এই আধা ঘন্টার মধ্যে যাইতে হইব। ও কিন্তু কথা খারাপ কয় নাই, পার্লারে তুই এখন যাস তাহলে
পার্লারে যা বাসার সাথে
সিম্পল সাজান যান যান
তুই আমি চারটা বাজে আমরা নয়তো খাইতে বললাম এখন ঠিক আছে যা রেডি হয়ে নাকি।
আরে গয়না পরলে এমনি সুন্দর দেখা যায়, গয়না পরলে এমনি সুন্দর দেখা যায়, আর পার্লারে
আদে বেশি মেকআপ করা লাগে না
কতগুলো টাকার কতগুলো টাকা শাড়ি কিনছে সে দেখছেন?
কেন?
যান আপনি, আপনার কাম নাই কেটা পারবেন আপনি এখানে কোনো কাজ করবেন করবেন না তো
শাড়িটা
তাহলে কবে একটু তেল ওই আমার পাঠাই দেন একটু তাড়াতাড়ি রেডি।
আজকে আপনার কাজ করাইবই না, তাহলে আপনি ওই মেকআপ করে আসবেন যান। বউকে যে কাজ বউরা সেই কাজ করে দেন, পরে সংসারের কাজ করতে পারেন।
ওই তো একটু তেল দিয়া কবে নাস্তাটা করে তেল দিয়া মেকআপ করতে জায়গাতে।
এখন তার আপনার কোনো কাজ নেই, আজকের দিনটা তো আপনার নিজের জন্যই। যদি আপনি নাই সাজেন কতগুলো মানুষ আইব, প্রত্যেকটা মানুষ ক্যামেরা করে থাকবো।
তুই তুই এদিক টাকা তুই এ না করে তুই তোর মা এই মারে ক যে মা ওরে যেটাই করবেন কইরা ওরে পাঠাই দেন।
হ্যাঁ আমি কইতাছি, হ্যাঁ দূরে কথা কই থাকতে
না ভদ্র মহিলা
আমি বিশাল আছে তোমার চাচা তো বই দেখছো
মানে?
আর আইতাছে,
ওই দিছে আনি যাবে।
হ্যাঁ
হ্যাঁ
আমরা তো আগে পড়াইছি, এরা বাজার নিয়ে আইতেছে বলে।
হ্যাঁ হ্যাঁ রাইতাছে তোমার বড় ভাই আর
কিসের বাজার? ওই যে ওই আগে বাজার দিয়ে দিয়া দেবো, পরে আনতে পারবো না।
জামাই বাজা মা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা এই কথা এখন
আর কই যাইতেছিস কই তোরা?
আমার ওই
আমার ওই ঘর আছে, এই ঘর আছে, ওই ঘর আছে, ওই ঘর আছে।
হ্যাঁ গো বাড়ি এসে আমার
মা ইমার হাসে না, হাসি মা ইমা হাসি খুশি মানুষ।
এই বাড়িতে নিজের বাড়ি না, ওখানে তো আর কেউ ওদিকে না, ওখানে আমাকে ওদিকে।
হ্যাঁ নিয়ে যান নিয়ে যান সমস্যা
কে
গেটাপে গেটাপে
হ্যাঁ, এই যে এদিকে কাজ করতেছি তো।
না সুন্দরই লাগতেছে, কেডা কইছে এত সুন্দর লাগে নাকি বিয়ার পরের দিন? আমি তো দেখিনি কোনো বেটা গো।
আচ্ছা কালকা কি তুফান এসে দেখছো? তুফান
কালকে রাত থেকে যে
হ্যাঁ
পুরা চেয়ার উড়ে গেছে।
যে তুফান, আর এদিকে তো অবস্থা খুব অবস্থা।
আর দুলাভাই দেখি আমার বোনে কি গিফট দিল। ও মাই গড, এটা এই আসলে তো ডিজাইনটা সুন্দর হয়েছে তো।
ওই রে দেয় দেয় শ্বাস
আগে কথাটা একজন আরেকজনের বাসর ঘরে কি দিলে হেডা ক, কি লেনদেন হয়েছে হেডা ক, তুই কি দিছস ক?
লেনদেন তো
ক্যামেরা বন্ধ করে না,
লেনদেন
না কে আমার বন্ধ কর মুখে ক।
আমি কইছিলাম না কি কথা দিতে লেগে দেখো ওই বাসায় দিছে
আর তুই তরে
যা দিছে সব ওই বাসায় আছে।
আরে এটি দেখতে তো যাইতেই।
এটা এই আংটি দিছে কেন?
অবশ্যই।
ওই ওই আংটি দিছে, ওই সাদা আংটি দিছে,
কে আন্টি যে ইয়ের আন্টি ওই যে হ্যাঁ এই আন্টিটা দিয়ে গেছে।
দেখি নাই তো। দুলাভাইয়ের আংটিটা সেই লেভেলে হয়েছে।
আমি সত্যি বেশ এই আন্টিটা পছন্দ করছি ওই দিনেই কইলাম না যে আন্টির ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
আরে হ্যাঁ ভালো, এই ডিজাইনটা সুন্দর হয়েছে, মধ্যে ডিজাইনটা সুন্দর হয়েছে।
বৃষ্টি বাড়তেছে
যাক
যাক, সবার পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
আমরা যাবো কি আর
না আসলে সুন্দর হয়েছে।
একজন
কন যে আমার পছন্দ হয়েছে, আমার বউ দিছে এর লিগা, শ্বশুর বেতন দিছে এর লিগা।
না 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 না, বিষয় হচ্ছে একজন যদি পছন্দ করে দিত তাহলে এক হিসাব, সবার পছন্দ কইরা।
হ্যাঁ এটা হ্যাঁ এটা সবার পছন্দ হয়েছে, এটা নিজের কাছে ভালো লাগে একটা জিনিস পছন্দ করলে সব।
হ্যাঁ, ওই হিসাবে সবার পছন্দ হয়েছে বিধায় আমারও নিজেরও পছন্দ হয়েছে।
বাসন বাসন দুলাভাই আপা আপনার
যাই হোক, তা আপনার আপনার ফ্যামিলির সবার পছন্দ হয়েছে তো? মাইমা পছন্দ
আমরা তো
হ্যাঁ, না
করছেন তো আন্টির?
গেছি, আমরা তো যাই বানাইতে দিয়েছি।
ও আন্টিটার কথা বলতেছি
না না,
ও আংটির কথা বলতে পারি না, তুই আংটি দেখলাম এখন।
তাই।
হ্যাঁ এই যে এখন উড়াইছে না, এখন দেখলাম।
ও আমার মা
বিশেষ কালকে তো ওই যে তাড়াহুড়ো করে নামানো হয়েছে, তারপর একটা ই ছিল।
ওরা তাড়াহুড়ার মধ্যে দেখা হয় নাই, যে যার মতো করে ব্যস্ত ছিল, এই
হ্যাঁ, ব্যস্ত
তারপরে ওই যে
জন্য
কালকে কোন সময় পড়াইছে, কোন সময় কি করছে আমরা দেখি না।
অসুস্থ না সবাই, এই জন্য যে
খেয়াল করেন নাই,
এক একজনে এক এক দিক হয়ে গেছিলাম আমরা কালকে।
হ্যাঁ
ছিটা বিটা হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে ছোট জায়গার মধ্যে না বিতি ইচ্ছা।
না ছোট জায়গায় আমি যে আবার মিমি আমার তো আবার ওই ই করলো
হ্যাঁ
মিনু এটা জানে না, এর জন্য এই পরে আবার এটা
না, মিমি আর ওই
না না এখানে মিস্টেক হয়েছে, মিস্টেক হয়েছে।
না না না, ওইটা মিস্টেক।
মা সুগার ফ্রি পানি খেয়ে আমি তো এটা খেতে পারবো না।
আরেকটা গ্লাস দেন,
আমি অনেক দুর্বল, আমি
তারপরে
গ্লাস দেন, ডাইলে
আমি
তারপরে একটু ঠান্ডা
রাখবেন।
ঠান্ডা না ভাইয়া,
পানি আর একটু কমাই দিতে হবে।
না না না, নর্মাল নর্মাল নর্মাল।
না ঠান্ডা দিয়ে তার পারলে গরম পানি দিয়ে
এতগুলা খাবো না, একটা গ্লাস দেন কমায় রাখি।
ভাবি খাবে না, ভাবি খান, আপনি মোটা হন
নেন নেন নেন।
না, এতগুলা খাবো না,
নাই।
তাহলে একটা খাই আমরা দুজনে,
হ্যাঁ
তাহলে অর্ধেক খেয়ে দাও।
আমরা খান
হ্যাঁ, খেলেই হয় সব।
আরে আপনি আগে খান, দুই জালের পিরিত
আমরা খান।
খাও,
খেত।
একটা দুজনে ভাগ করে খাবো। আরে
আচ্ছা তুই আর একটা দুইজন আর বাবুর লাগে ভাগ করে খা।
হ্যাঁ আমরা দুজন ডাক্তার।
হ্যাঁ আর ভাবি আর আমি একটা ভাগ
তাহলে আপনি খাইয়া দাও।
আমার জামাইটা আমি আগে খাইতে দিই, আপনারটা খাওয়ান যায় এখন।
করে।
আপনি খাইবেন, আমি খাবো এরপরে।
আল্লাহ আমার বোনে, আমার বোনে কি ইজ্জতটা দিল আপনারা, হজম হইল না।
শেষ মাথায় খাবার আমার মজা লাগে।
এই ইজ্জত যদি বাবুরে দিত, বাবু যে কি লাভটা দিত
আল্লাহ ভাবে তো ভাবি। আচ্ছা ভাবি, আপনি মন থেকে করবেন, আমি আপনার নামে কোনো সময়
আমার এই জুত দিলে আমি আরেকটু মোটা হইতাম,
না, আরেকটু মনে হয় ইজ্জত দিল।
এই জুতটা আমার দরকার।
আল্লাহ আল্লাহ।
না, বাবুরে যতটুক দেওয়ার একটু দিছি, বাবু কোনোদিন করতে পারবো না যে দেই।
আচ্ছা এবার গেলে আমি হাঁ দিই ভাইয়া রে, নেন ভাইয়া আপনি খান, নেন আমার ছোট বোনের হাজবেন্ড খান, বসো বসো।
হয়তো ভুল হয়ে যায়, এটা আমার বললো মন, এটা আমার কিছু করার নাই। আমি আবার সব জিনিস ভুলে যাই তাড়াতাড়ি, ভুলে যাই তাড়াতাড়ি, এটাই আমার
আমি আপনাকে অনেক ভালোবাসি।
आई आपको बहुत लाभ करती हूँ।
একটা সমস্যা।
তবে ও বাবা রে বাবা, এটা আবার এ আবার হজম নেই হুয়া,
যা বড় করে না
যার ভিতরে যা।
ফালদা উঠে তা।
কি, আপনি অনেক সম্মান করেন, ভালোবাসেন, ইজ্জত করেন, সব দিক দিয়ে খেয়াল রাখেন।
তো বউ তো বই, বউর পিটানো, বউ স্বামী স্বামীরে বকবো, স্বামীরে বউ বকবো, এটা একটা রেসপেক্ট সম্পর্কটা এরকম, আর এটা হলো
বউরা বউরা কামে লাগে পিরানোর সময় যখন তখন কিছু কর
আমি বলি বউরে বউরে কোন কোন সময়
রেসপেক্ট সম্পর্ক।
ভাই। আমি
কামে লাগে? প্রথমত ঘুমানোর সময়, খাওয়ার সময়, গাইলানের সময়, লাভ খুশটা দেওয়ার সময় খুব মনে পড়ে বউরে।
আরেকবার বলতো,
এবার বন্দি করবো।
আশ্চর্য,
আমি না মানে আমার বড় বোন একটা প্রশ্ন করছে কি বউ কি কাজে লাগে? আমার জামাই হচ্ছে ওইটা একটা বড় লম্বা চড়া একটা দিল।
ये तो बात हम दे, दे दूंगी, तुम कितनी गलत आदमी हो लोगों को जानना चाहिए।
হ্যাঁ হ্যাঁ বলেন আপনি, আপনি কি বলছেন বউ কি কাজে লাগে বলেন?
এটা তো আমি লাগে মজা করে কইলাম, ও যেমনি কইলো আমারে,
না না
না এটা আপনি অরিজিনাল
আমি মনে হলো আমি এরকম অত্যাচারী, এরকম ভাবে ও আমার এইভাবে
এটা না না এটা এরকম পুরুষ পোলারা এটাই মনে করে ভাইয়া।
এটা
প্রেজেন্ট করলো না।
তুমি তুমি তো পুরুষ পোলা নাকি এটা কও, পুরুষ পোলারা এটাই মনে করে।
না, আপনি আপনি বলেন
আমি ছেলে
না, আপনি বলেন আপনি এই মাত্র কি বলতেছিলেন, কি কি কাজে লাগে পুরুষ? আপনার মতো যারা আছে আমার বিয়সদের
বিপরীত বল দো ভাইয়া,
না, আমার মতো যারা আছে তারা না।
হাজবেন্ড আছে তারা আসলে
ভাইয়া
তোমার তোমার
কি
ভাইয়া বিপরীত বল দো अभी।
ভাই, তোমার ভাই
বলেন, বলেন কি
বউ, তারাও
বউ কি কি কাজে লাগে
বউ কাজে লাগে, অনেক কাজে লাগে।
আর ভাইবা চিন্তা নেই।
হুম
বলেন, কি কি কাজে লাগে?
বইটার তো সংজ্ঞা তো শেষ নাই।
হুম
তুমি কোনটা কোনটা শুনতে চাও সেটা বলো।
হ্যাঁ বলেন। আচ্ছা আপনি বাদ দেন, আমার দুলাভাই জিজ্ঞেস করি। দুলাভাই
হ্যাঁ,
ইয়েস, দেখ তালি দিতে থাকে আমরা ভাবি, তালি বউ কি কাম কামে লাগে
ব্যাপারটা
বউ কি কি কাজে লাগে?
একদম হাসা করে সুন্দর করে বলেন,
হ্যাঁ, বউ কি কি কাজে লাগে এর উদাহরণ ব্যাখ্যা সহ।
আচ্ছা, না
ব্যাখ্যা দেন।
ব্যাখ্যা সহকারে।
বউ তো অনেক কাজে দেয়।
আপনার আপনার শালা যে ওই
বউ বহ বচন কি ভাইয়া কত?
বউ তো বই, বউ আবার সারাদিন সারাদিনের কাজে
না,
বউ বহ বচন।
লাগায়, এটা কইতে পারলেন না।
বউ তো অনেক কাজে দেয় নিজের।
সবচেয়ে বেশি মনে পড়ে কোন কোন টাইমে এটা কোন?
তোমরা একটু সাইলেন্ট করো, সাইলেন্ট সাইলেন্ট।
আচ্ছা সাইলেন্ট। হ্যাঁ
আমি একটু শুধু শুনতে চাই দুলাভাই, আপনি মন থেকে কইবেন যে বউ আসলে কি কাজে লাগে।
আচ্ছা, বউ কি কাজে দেয়, ঠিক আছে, এই নিয়েই তো প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
হুম
বউ হলো যে বৃদ্ধ হওয়ার যে একটা রাস্তা, ওই রাস্তার সঙ্গী হিসাবে কাজে দেয়, ঠিক
হ্যাঁ হ্যাঁ
আর নগদ নগদ কি কামে লাগে সেটা কোন, বুড়া তো পরে।
আছে। আর নগদ নগদ কাজে দেয় হলো যে আমার কি বলে, আমি যে সারাদিন
আল্লাহ, এটা আসলে সত্যি সত্যি মূল্য দেওয়া যেটা করছে ওইটাই।
বউ কি কাজে দেয় বই না?
বউ কি কাজে দেয়? আপনার ভাই যেটা কইছে আসলে ভাইয়া কইছে কথা।
ও ঘর মোছার কামে দেয়।
ইয়েস বেহেন, আমার ভাই যেটা
আমার আমার হাজবেন্ড কইছে,
একটা বউ জামাইয়ের কোন কোন কাজে লাগে,
বলছে ওইটাই
হ্যাঁ, আমার হাজবেন্ড বলছে।
বই না?
ও বউ জামাইয়ের কি কি কাজে লাগে?
হ্যাঁ,
সবচাইতে প্রথম কাজে লাগে হলো ওইটা যেটা লাগে এটা আমি কমু না, ওইটা ছিল জামা কাপড় আর বেরিয়ে লাগা লাগে বাথরুমে যা কয়ে তেলাটা দিই।
হ্যাঁ
জামাইয়ের কাজে লাগে, মানে জামাইয়ের
সবই না দেয়।
সকালবেলা ঘুমেতে উঠে জামাই কি করে জানেন, ব্রাশটার মধ্যে পেস্টটা ভরাই আনতে খুশি কোন সময়, মানে একমাত্র খবর একমাত্র খবরদারি করানোর জন্য
মানে এটা হচ্ছে কি কি ঝাড়ি, রাইট? তাহলে আমি যেটা কিছু এইগুলাই মানে এক একজন এক এক ভাবে
এটাই তো ঠিক, এটাই।
ওই ওই
মানে মেন হয়েছে কি, আমার আমার স্বামী বলেছে স্ত্রী কাজে লাগে লাত্তিসটা দেওয়ার জন্য, বকাঝকা দেওয়ার জন্য, তারপরে ঘুমানোর জন্য, খাওয়ার জন্য, বুঝছো?
ঘুমানোর জন্য, খাওয়ার জন্য।
বাইরে আমি জিজ্ঞেস করলাম বউ কাজে লাগে, মানে বৃদ্ধ হওয়ার সাথী, তার বাকিরা বউ কইতে পারলো না যে যা যা কাজে লাগে না কইতে পারলো না, বুঝছো?
আর আমার আমার হাজবেন্ড আমার হাজবেন্ড থাকলে বলতো, আরে এই শোন, তোর ভাইয়া থাকলে কি বলতো জানোস?
এই শোন, তোর জামাই বেশরম, আমার জামাই কি বেশরম?
ওইটাই তো আবার
আগে লাইন পে
আমার শরম লজ্জা অনেক বছর আগে গেছে গা,
আমি হ্যাঁ কথা থেকে বোঝা গেল যে ঘুরে ঘুরে ওইটা আহে কিন্তু
वो तो खा खा के पैदा हुआ, वो तो हम खा के पैदा हुआ।
বর্তমান পারে নাই।
শরম লজ্জা তো আমি খেয়ে বসেছি, শরমতা খাইয়ে বসেছি।
वो सारा तो खा के पैदा।
কিন্তু অরিজিনালি এইটাই কাজে লাগে, একটু এদিক ওদিক।
মানে মানে কথা কিন্তু এইটাই লাগে, কিন্তু এক একজন এক এক ভাবে প্রেজেন্ট করে বিষয়গুলা।
যারা স্বামী ভালো হয় তারা খুব ভালোবাসে, এটাই
আমি একটু খাস বাংলায় কয়ে লাইছি, এই জন্য মানুষের খা মানে
খাস বাংলা এটাই মানে মেন
না, আমার ভালো লাগছে ভাইয়া, এটা রাইট।
খারাপ লাগতে পারে।
তুমি যে
এটা রাইট, এটা সত্যি। আমি তোমার এই জন্য খুশি, তুমি সত্যটা বলার অনেক কাজে লাগে।
আচ্ছা, এবার স্বামী কি কামাই লাগে বই না? স্বামী কি কামাই লাগে? কি কি কামাই একটু কও তো।
একটা নারীর সাহস, এটাই হচ্ছে মেন,
হ্যাঁ
ও বাবা, ও বোকা থাক।
বুঝছো? না আমি এই জন্য খুশি, কারণ আমার স্বামী সাহস, মানে সত্যিটা বলা সাহস।
বই না, তুমি কও নারী কি কাজে লাগে?
স্বামী স্বামী
স্বামীর কি কাজে লাগে নারী?
স্বামী কোন কামে লাগে বেটা গো,
আমি একটা মেয়ের
স্বামী
ওই বেটি গো
হ্যাঁ, তোর কি কামে লাগবো ও রাজ?
একটা কোন কামে লাগে, মানে মেন ইম্পর্টেন্ট আশ্রয়, ওইটাই
ও আমার আশ্রয়।
একই।
একই হইল,
সাহস মানে তো আশ্রয়, সবকিছু মিলে কিন্তু এইটাই।
ওই ওই সাই বাত সাই বাত।
আমরা যেটা কইছি আমরা আসলে রাইট থেকে, আমাদের এক শব্দতে আমরা পুরো বলে দেই, কিন্তু
কিন্তু আমার থেকে মনে হয় স্বামী স্বামী হলো জীবনের চলার পথের সঙ্গী।
ওইটাই তো ভাই সাহস।
কোনো কাজে সব কাজে লাগে, আবার কোনো কাজে লাগে না।
একজন মানুষকে তুমি যারা পাইলে সাহস পাইবা, যারা পাইলে আত্মবিশ্বাস অঙ্গীকার হয়ে
না না, আমার থেকে মনে হয় যে সে সব কাজে লাগে, আবার কোনো কাজে লাগে না।
শোনেন আপা, একটা মেয়ে সারা দুনিয়ার সাথে যুদ্ধ করতে পারে যদি তার স্বামী তার পাশে থাকে।
হুম। আমার কথা বুঝো নাই? যে আমার চলার পথের সাথী, তার চলার পথের সাথী আমি,
কিন্তু আমার আমার একটু বেশি একটু খারাপ লাগে,
আমি
এটাই আমার তো মনে হয়।
যারা আমি এত ভালোবাসি হ্যাঁ লাগে আমার যুদ্ধ কিনে করতে হবে, সমস্যা আমার একটু আছে, বুঝলো?
যে আমরা আমরা আছে না যে
না, যুদ্ধ তার জন্য করে না।
যদি সে ভালো,
ডিপোজিট করি কিংবা সঞ্চয় করি।
ভাবে এই সবাই যা ভাবি, ভাইয়া কি কামে লাগে আপনার?
যদি স্বামী ভালো হয় তার জন্য কোনো যুদ্ধ করতে হয় না।
ও এই এই খারাপ, এই খারাপ,
এই ওয়ান মিনিট চাপ।
কাজেই লাগে, সব
হ্যাঁ,
সাইলেন্ট সাইলেন্ট,
কাজেই লাগে,
সব কাজে কি কাজে লাগে ভাবি?
বড় ভাবি
কোন
সব কাজে। এই যে বললো আশ্রয়, এটাই সকাল থেকে শুরু করে রাত রাত অব্দি সব কাজেই লাগে
আশ্রয় এটা না?
না তো মুখস্থ
আমার।
আর আপনি, আপনার কি কামে লাগে এটা কোন?
করতে হবে। আমি কি কেমন লাগে এটা কোন,
এই না আর
ভাবি আপনি কয়ে দেন, আমার স্বামী আমার মনের শান্তি।
আমার এটা এই যে সত্যি কথা কইছে, আমার স্বামী যতক্ষণ পাশে থাকে ঝগড়া করি কিন্তু তারপরেও ভালো লাগে।
এটা কোন, আমার স্বামী আমার পোলা পাইনের বাপ।
না, ঝগড়া করে তারপরে ভালো লাগে।
কি এর বাপ
আমার পোলা পাইনের বাপ, এটাই আমার শান্তি।
জি না।
এটা কন, সুন্দর করে কন।
রে, দুইজন একসাথে দেখে ভালো লাগলো রে। যান দুইজন দুইজন একসাথে হয়ে গেছে। এ এ তো চাই থা হাম। আসসালামু আলাইকুম।
এটা কার মোবাইল? আমার আপার মোবাইল। এই দেখেন, সকালে নাস্তার ব্যবস্থা করা হয়েছে।
খাবি তোরা, আমার কিন্তু
দই কই দই?
আমি জানি নাহার প্রথম দিকে চালাক, কিন্তু
ভালো
সবসময় সবসময়
ও চুপচাপ থাকে। ও এটা
আমার ভাবি যখন যেটা বলে না রাইট বলে, কিন্তু আমার ভাবি বলে না।
সব কথা কোয়া যায় না।
আমার ভাবি এমন না যে মানুষ চেহারা দেখলে মনে করে যে আমার ভাবি জানে, চুপচাপ থাকে।
না, আসলে নাহার আমি প্রথম দিকে জানি।
এটা হলো ভদ্রতা। আর সবাই সবাই যদি ভদ্র হয় তাহলে কিন্তু মনে করেন আমরা বাঁচি না। এই জন্য
ফার্স্ট এই ফার্স্ট কিন্তু নাহার কেটা দেখতে গিয়েছিল জানো?
ঠিকই আছে। হ্যাঁ,
ইয়েস
আপুর জন্যই বেশি বিয়েটা হয়েছে।
ইয়েস, हम लेके आ गई भैया के लिए बेट बहू।
আমাদের ঘরের লোক।
মানে আমার পছন্দ হয়েছে, তিশাপার পছন্দ হয়েছে, শামিনাপার পছন্দ হয়েছে, ঠিক আছে, ওকে ডান।
ওকে, এটা
প্রথম দিন দেখে আমি গেছি নাহার চলবে ভাইয়ার জন্য।
চলবে না, হ্যাঁ চলবে।
হ্যাঁ
কি এমন গুণ দেখে না হবে?
সুন্দর।
এটা
সুন্দর না, আমি কই ও বলতেছিল না না ও বলতেছিল এটা আমরা যেদিন যা বসি ওদের ঘরের
আচ্ছা,
আমি তো জাস্ট ছবি দেখছি, আমি তো ভিতরে দেখি নাই,
না ওদের ওদের ঘরের যে পরিস্থিতি না, ও বলতেছিল আপনারা এই জায়গায় যে বললেন পয়রা ভাঙ্গে যেতে পারেন। তারপরে এই কইলো, এই একটা ঘটনা গেল। আরেকটা কইলো কি, ওই ঘরে যা বই আরেকটা রুম ছিল, ওই রুমে যা বসছে, তখন কালা ওই বিলাল আর আমরা সবাই বসছে, বিলাল আমরা বলতেছি একটু দেখাই আগে যা, বলতেছে যে আস্তে আইটেন এই জায়গাটা, মানে ওদের রাস্তাটা একটু ওই টাইপের, পয়রা যাবেন গা। তখনই বুঝলাম যে ও একটা মানুষকে ফার্স্ট দেখে কেয়ার করতেছে কি পয়রা না যায়, কারণ আমাদের তো এইভাবে হাঁটার ইচ্ছা ই নাই,
হুম,
অভ্যাস নাই।
অভ্যাস নাই। ওদিন গিয়ে বুঝছি না না ভাবি আসলে অনেক,
এই রাস্তা চলার জন্য এই সাহারাই
এই বাসায়
হ্যাঁ
হামে চাইয়ে।
অনেকেই পড়া যায়, কিন্তু আজ পর্যন্ত আমাদের ঘরের মনে হয় না যে বড় মানুষ কেউ পড়ছে।
ওই তো
পড়ছে একমাত্র যে সুরে আছে না ও, তারপর পরে নাই, মানে ও ডাল নিয়ে আসছে ঘরের ভিতরে এসে ফালাই দিচ্ছে, কিন্তু সারা রাস্তা ফালায়নি, ঘরে আসছে শেষ।
বুঝছিস আমাদের তো চলা করতে অভ্যাস নাই। ও আগের থেকে বারে বারে কইতাছে দাঁড়ায় দাঁড়ায়, আর খুব আস্তে কইরা,
বাসাটা আমার খুব ভালো লাগলো। যদি ওটা সমুদ্রের মধ্যে তাহলে আরো বেশি ভালো লাগতো।
তবে আমার কিন্তু মনে হয় নাই
এই খুবই আস্তে কইরা,
পড়ি নেই
যে, আমার কিন্তু ভালোই লাগছে।
হ্যাঁ খুব আস্তে কইরা বলতেছে পড়ে যেতে পারে।
না, ভালোই লাগছে বাসায়।
সে খুব আস্তে আস্তে কইরা,
ভাবি আসতে কথা কয়, জোরে কথা কয়
না, নাচতে কথা কোনো অনেক জোরে
এখন আস্তে করে, আগে কইতো
না, আপনি আসতেই কথা কন,
গলা
না।
আপনার কথা সাউন্ড কম,
তারপর আপনি আমাদের থেকে অনেক বেশি আস্তে কথা কন।
অনেক জোরে কথা হয়।
না, আমাদের আমরা যে যদি হান্ড্রেড থাকি কি আছে
এ মাই একটা কথা বলবো,
যার প্রশংসা হ্যাঁ সামনে করন লাগে না, হইছে।
একটা কথা বলবো, নাস্তা তো নিয়ে আসছিলাম আপনাদের জন্য, তা আমাদের একা দিলে তো আমরা খাবো না।
না না সবাই বলছে।
ডাক দেন সবাইকে, ডাক দেন।
তা আসেন, আপনার মেয়ের জামাই আছে, ইয়ে আছে, সবাইকে ডাকেন।
ভাইয়াদের ডাকেন।
নাস্তা তো তাদের জন্য আনছি না, তো তাদের রেখে খাবো আমরা বলেন? তাহলে আসেন।